আমরা আজকে মাছের নিউট্রিজেল দিচ্ছি। শুধু নিউট্রিজেল না,
কিরকম গন্ধ দেখি তো,
এর ফ্লেভারটা অনেক সুন্দর। নিউট্রিজেল আরও এক ডাকনে যাবে।
ফলের রসের মতো।
অনেক সুন্দর স্মেলের। আচ্ছা,
কতটা?
এটা হচ্ছে কিউ ফিশ, মাছের গ্রোথের জন্য দারুণ কাজ করে। এটা শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে ক্যালফিশ, এটা দিলে মাছের খোলস পরিবর্তন হয় দ্রুত, মাছের খোলস পরিবর্তন দ্রুত কাজ করে। এটা খাবারের সাথে মিক্সার করে আমরা এটাকে ঘিরে, হ্যাঁ ভালো, প্রজেক্টের চারিদিকে ছিটাই দিব।